নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। pm kisan যোজনায় pm kisan এক অভূতপূর্ব প্রকল্প। pm kisan প্রকল্পের 19 নং কিস্তিটা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে pm kisan প্রকল্পের 19তম কিস্তি টাকা কবে পাওয়া যাবে। pm kisan প্রকল্পে 19 নং কিস্তিটা কবে দেবে অফিসিয়ালভাবে তারিখ দিয়ে জানিয়ে দিল যে pm kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। pm kisan এটি কেন্দ্রীয় সরকারের এমনই একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। 2000 টাকার তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পান। pm kisan প্রকল্পের 18 নং কিস্তি টাকা কৃষকরা অলরেডি তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এখন অপেক্ষা করছেন 19 নং কিস্তির জন্য, অর্থাৎ পরবর্তী কিস্তির জন্য। আর সেই 19 নং কিস্তির টাকা দেওয়ারও অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেল। pm kisan প্রকল্পের 19 নং কিস্তিতে 2000 টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। pm kisan প্রকল্পের 19 নং কিস্তির টাকা কৃষকরা এই ফেব্রুয়ারি মাসেই পেতে চলেছেন। ফেব্রুয়ারি মাসের 24 তারিখে pm kisan প্রকল্পের 19 নং কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। 9 কোটিরও বেশি কৃষক এই pm kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা পেতে চলেছেন। আর এই pm kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা পেতে হলে আপনাকে যে কাজটি অবশ্যই করতে হবে, আপনার আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা অবশ্যই জরুরি। যদি আপনার ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি pm kisan প্রকল্পের 19 নং কিস্তি টাকা পাবেন না। তাই অবশ্যই pm kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা পাওয়ার আগে অবশ্যই আপনি আপনার আধার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নিন। pm kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা কৃষকরা 24শে ফেব্রুয়ারি পেতে চলেছেন। ফেব্রুয়ারি মাসের 24 তারিখ, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের 24 তারিখেই pm kisan প্রকল্পে 19 নং কিস্তি টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।